দেখুন, আমরা যারা নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, এদের লেখাপড়া কিংবা পরিশ্রম ছাড়া আর কোনো কিছু নেই। আমাদের মামা নেই, আমাদের খালু নেই, আমাদের প্রিভিলেজড একটা সিচুয়েশন নেই। যারা বড় লোক যারা থাকে তারা কিন্তু অনেক আগে থাকতে খুব সুন্দর করে বুঝে তাদের পার্সোনালিটি গড়ে তুলতে পারে, বা কথা, বাকপটুতা বা অন্য অন্য সব বিষয়ে কিন্তু তারা কিন্তু একটা প্রিভিলেজড সিচুয়েশনে থাকে, যে সিচুয়েশনে কিন্তু আমরা বেশিরভাগ থাকি না। আমরা এটাও জানি না আমরা কিভাবে আমাদের ব্যবহার করতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে জীবনযাপন করতে হবে। আমাদের আসলে সংগ্রাম করতে করতেই কেটে যায়। এর ফলে আমরা নানা দিক থেকে পিছিয়ে থাকি। তো রিসেন্টলি বিভিন্ন ঘটনার ক্ষেত্রে আপনারা হয়তো হতাশ হতে পারেন, কিন্তু এর ভিতর দিয়ে যুগ যুগ ধরে এরকম বিষয় সেই ব্রিটিশ আমল থেকেই চলছে। এখনো কি চলছে কি চলছে না সেটা আমরা জানি না, কিন্তু ধরে নেন আপনাকে একটা বৃদ্ধ প্রতিকূল পরিবেশ থেকে আপনাকে আসতে হবে, না হলে কিন্তু সেটা চলবে না। কারণ আপনি নিম্নবিত্ত পরিবারের সন্তান, আপনার বাবা মা তেমন কিছু করতে পারেনি, সেখান থেকে আপনি উঠে আসছেন। আপনাকে নতুন করে বাঁচতে হবে, আপনাকে নতুন করে সবকিছুতে স্কিলড হতে হবে, আপনাকে প্রমাণ করে দিতে হবে যে you are fit for the fittest place. এর জন্য আপনি এখন থেকেই চেষ্টা করেন, হতাশ না হয়ে আপনার জায়গা নিয়ে কাজ করেন, অন্য জায়গায় কিছু কথা বলে কোনো লাভ নাই।